বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ নব্বইটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের কতটি বিনিয়োগ সংস্থা একীভূত করে একটি সিঙ্গেল উইন্ডো কাঠামো গঠন করা হবে? ছয়টি। আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশের ছয়টি বিনিয়োগ সংস্থা একীভূত করে একটি সিঙ্গেল উইন্ডো কাঠামো গঠন করা হবে। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ফিফা ফুটবল র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? একশো তিরাশিতম। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ফিফা ফুটবল র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান একশো তিরাশিতম। আঠারো অক্টোবরের পূর্বে একশো চুরাশিতম ছিল। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের সর্বোচ্চ বয়সসীমা কত নির্ধারণ করা হয়েছে? পঁচাত্তর বছর। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের সর্বোচ্চ বয়সসীমা পঁচাত্তর বছর নির্ধারণ করা হয়েছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নে কতটি দফা অঙ্গীকার করা হয়েছে? সাতটি। বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয় কবে? বিশ অক্টোবর। বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস বিশ অক্টোবর তারিখে পালন করা হয়। এবারের প্রতিপাদ্য সবার জন্য মানসম্মত পরিসংখ্যান। বিশ্বব্যাংক প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের দারিদ্র্যের হার কত ছিল? একুশ দশমিক দুই শূন্য শতাংশ। বিশ্বব্যাংক প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের দারিদ্র্যের হার একুশ দশমিক দুই শূন্য শতাংশ ছিল। জাতিসংঘের উদ্যোগে প্রতিবছর কোন দিনটি আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস হিসেবে পালিত হয়? সতেরো অক্টোবর। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর সতেরো অক্টোবর দিনটি আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস হিসেবে পালিত হয়। ফিলিস্তিনি ম্যান্ডেলা বলা হয় কাকে? মারওয়ান বারঘুতি। ফিলিস্তিনি ম্যান্ডেলা বলা হয় মারওয়ান বারঘুতিকে। সম্প্রতি অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপ ফুটবল পুরুষে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল?
মরক্কো। সম্প্রতি অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপ ফুটবল পুরুষে চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা প্রথম আফ্রিকান দলের নাম কি? মরক্কো। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা প্রথম আফ্রিকান দলের নাম মরক্কো। বর্তমানে বিশ্বের প্রায় কত শতাংশ বিরল খনিজ আহরণ চীনের নিয়ন্ত্রণে? প্রায় সত্তর শতাংশ। বর্তমানে বিশ্বের প্রায় সত্তর শতাংশ বিরল খনিজ আহরণ চীনের নিয়ন্ত্রণে, নব্বই শতাংশ প্রক্রিয়াজাতকরণ চীনের নিয়ন্ত্রণে। বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিরল খনিজ সম্পদ বিষয়ক চুক্তি সই করেছে কোন দুটি দেশ? যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়ার বিরল খনিজ চুক্তির আওতায় মোট বিনিয়োগের পরিমাণ কত? প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পাকিস্তান তাদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট কবে উৎক্ষেপণ করে? উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ। পাকিস্তান তাদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে উৎক্ষেপণ করে, নাম এইচ ওয়ান। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? জার্মানি। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট বইমেলা জার্মানিতে অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে ক্যাডেট পদক অর্জন করেছেন কোন বাংলাদেশি cadet? Jannatul Mawa. Pakistan military academy থেকে ক্যাডেট পদক অর্জন করেছেন জান্নাতুল মাওয়া। সম্প্রতি ইউএস বাংলা বিমান বহরে নতুন যুক্ত হওয়া এয়ারবাস কোনটি? এয়ারবাস তিনশো তিরিশ থেকে তিনশো। সম্প্রতি ইউএস বাংলা বিমান বহরে যুক্ত হওয়া নতুন এয়ারবাস এয়ারবাস তিনশো তিরিশ থেকে তিনশো। দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা লাভ করেছে কোন বিমানবন্দর? কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি নো কিংস নামের আন্দোলন ছড়িয়ে পড়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি নো কিংস নামের আন্দোলন ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। সম্প্রতি বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের জন্য জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থাকে পঞ্চাশ লাখ মার্কিন ডলার অনুদান দিয়েছে কোন দেশ?
দক্ষিণ কোরিয়া। সম্প্রতি বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের জন্য জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থাকে পঞ্চাশ লাখ মার্কিন ডলার অনুদান দিয়েছে দক্ষিণ কোরিয়া। সম্প্রতি দেশে কবে থেকে জুয়া, ব্যাটিং, পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার? উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে জুয়া, ব্যাটিং, পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তান কোন দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? কাতার ও তুরস্ক। সম্প্রতি পাকিস্তান, আফগানিস্তান কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কদর ও এমাদ নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে কোন দেশ? ইরান। আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কদর ও এমাদ নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। সম্প্রতি ইরানের নিরাপত্তা নিশ্চিত করতে এবং দেশটিকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে কোন দেশ? ইরাক। সম্প্রতি ইরানের নিরাপত্তা নিশ্চিত করতে এবং দেশটিকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে ইরাক। ইরানের সঙ্গে ছয় বিশ্বশক্তির পারমাণবিক চুক্তিটি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? দুই হাজার পনেরো সালে। ইরানের সঙ্গে ছয় বিশ্বশক্তির পারমাণবিক চুক্তিটি দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত হয়েছিল। সম্প্রতি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে সহায়তা করতে ইসরায়েলি একটি যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সমন্বয় কেন্দ্রে তিনজন সামরিক কর্মকর্তা পাঠানোর ঘোষণা দিয়েছে কোন দেশ? জার্মানি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla G K YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সম্প্রতি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সানায়ে তাকাইচি। সম্প্রতি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচি একুশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে নিয়োগ পান। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি এর রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party. সম্প্রতি বর্জ্য গ্যাস থেকে পরিবেশ বান্ধব জ্বালানি আবিষ্কার করেছে কোন প্রতিষ্ঠান?
নরওয়ে ভিত্তিক Institute of Bio Economy Research সম্প্রতি বর্জ্য গ্যাস থেকে পরিবেশ বান্ধব জ্বালানি আবিষ্কার করেছে। নরওয়ে ভিত্তিক Institute of Bio Economy Research. দুই হাজার পঁচিশ সালে সর্বমোট কতজন ব্যক্তিকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে? চোদ্দ জন। দুই হাজার পঁচিশ সালে সর্বমোট চোদ্দ জন ব্যক্তিকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে। এখানে কিছু প্রশ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। এলডিসি থেকে উত্তরণের পরেও ইউরোপীয় ইউনিয়ন কত সাল পর্যন্ত বাংলাদেশকে শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবে? দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? রদ্রিগো পাজ। বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে মাদাগাস্কারের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? হেরিন সালামা রাজা ওনারি ভেলো। মাদাগাস্কারের নতুন প্রেসিডেন্টের নাম কি? কর্নেল মাইকেল রেন্ডিয়া নিরিনা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? চার দশমিক নয় শতাংশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার চার দশমিক নয় শতাংশ হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি কত হতে পারে? আট দশমিক চার দুই শতাংশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি আট দশমিক চার দুই শতাংশ হতে পারে। সম্প্রতি টিডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে কোন দেশ? তাইওয়ান। বি বাহান্ন বোমারু বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বিশ্বের কোন বিখ্যাত জাদুঘরে ডাকাতির ঘটনা ঘটেছে? ফ্রান্সের লভর মিউজিয়াম। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক বিষয়ক দপ্তরের প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাপী নারীদের হাতে থাকা চাকরির কত শতাংশ জেনারেটিভ এআই এর কারণে স্বয়ংক্রিয় হতে পারে? সাতাশ দশমিক ছয় পার্সেন্ট। প্রথমবারের মতো লালন শাহের তিরোধান দিবস জাতীয়ভাবে পালন করা হয় কবে? সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। ওয়াঘা সীমান্ত কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত?
ভারত, পাকিস্তান। সম্প্রতি কোন দেশে উন্মুক্ত স্থান বা জনসমক্ষে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে নিকাব পরা নিষিদ্ধ করতে পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে? পর্তুগাল। সম্প্রতি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের তথ্য মতে দেশের দারিদ্র্যের হার কত শতাংশ? সাতাশ দশমিক নয় তিন শতাংশ। সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কোন দেশে অপারেশন ভেঞ্জেন্স নামে একটি অভিযানের অংশ হিসাবে হামলা চালানো হয়েছে? ভারত। আফগানিস্তান ও পাকিস্তানকে পৃথক করেছে কোন রেখা? Durand line. Space x কার মালিকানাধীন মহাকাশ সংস্থা? Elon Musk. Formosa প্রজাতন্ত্র কোন দেশের পুরাতন নাম? তাইওয়ান। খৈয়াছড়া ঝর্ণা কোথায় অবস্থিত? মিরসরাই, চট্টগ্রাম। মহামায়া হ্রদ কোথায় অবস্থিত? মিরসরাই, চট্টগ্রাম। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রী কে? বেনজির ভুট্টো। স্বীকৃত নারী টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরির বিশ্ব রেকর্ড কার? কিরান নাভগীর, ভারত, চৌত্রিশ বলে। আইকেএফ নারী কাবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? বাংলাদেশ। সম্প্রতি দুই হাজার আঠাশ সালের মধ্যে রুশ তেল কেনা পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় কাউন্সিল। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেট ফোন উন্মোচন করেছে কোন প্রতিষ্ঠান? গ্লোক্যাল মি। বুয়েট গবেষণা অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে কত মিলিমিটার? গড়ে পাঁচ দশমিক আট মিলিমিটার। সতেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি কোন দল? জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ছাত্রীর নাম কি? ফজিলাতুন্নেসা জোহা, যিনি একুশ অক্টোবর উনিশশো সাতাত্তর সালে মৃত্যুবরণ করেছেন। দুই হাজার চব্বিশ সালে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কত পিপিএমে পৌঁছেছে? চারশো তেইশ পিপিএম। প্রাক শিল্প যুগে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কত ছিল? দুইশো আটাত্তর পিপিএম।
বাংলাদেশের সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশে? মিয়ানমার। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ কতটি দল নিয়ে অনুষ্ঠিত হবে? আটচল্লিশটি দল। সর্বশেষ কোন দল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? বিশটি দল। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হয় কবে? সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। মাথাপিছু জিডিপি আকারে বাংলাদেশের অবস্থান পৃথিবীর কততম? পঁয়ত্রিশতম। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বা বেপজা এর আঠারোতম চেয়ারম্যানের নাম কি? Major general Mohammad Moazzem Hossain. Latin আমেরিকার দেশ ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট কে? Nicolas Maduro. Latin আমেরিকার দেশ ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। আলোচিত টমাহক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। নবম ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন কোথায় হবে? রিয়াদ, সৌদি আরব। বিশ্ব খাদ্য দিবস কবে? ষোলো অক্টোবর। ইউনেস্কো কত সালে বাউল গানকে বিশ্বের মৌখিক এবং দৃশ্যমান ঐতিহ্যসমূহের মাঝে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে স্বীকৃতি দেয়? দুই হাজার পাঁচ সালে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচক প্রকাশ করে কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স। বর্তমানে দেশের মোট শিক্ষা বোর্ড কতটি? এগারোটি। বাংলাদেশে এ পর্যন্ত কয়টি জাতীয় শিক্ষা কমিশন প্রতিবেদন পেশ করে? সাতটি। বহুজাতিক কোম্পানির বাটাসু বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? ফারিয়া ইয়াসমিন। দুই দশক পর সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? ঢাকা, বাংলাদেশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে হিমায়িত মাছ ও চিংড়ি রপ্তানি থেকে আয় হয়েছে কত? তিনশো আটাশি দশমিক সাত মিলিয়ন ডলার। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে? দশ দশমিক চার শতাংশ। ওফের কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? জাপান। ফোর্বস ম্যাগাজিনের তথ্য মতে বর্তমানে ফ্যাশন ব্যবসায় বিশ্বের শীর্ষ ধনী কে?
Bernard Arnault. জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রহ্মস ক্ষেপণাস্ত্রটি কোন দেশের তৈরি? ভারত ও রাশিয়া। পেট্রো বাংলা সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে আবিষ্কৃত উনত্রিশটি গ্যাস ক্ষেত্রে মোট প্রমাণিত ও সম্ভাব্য গ্যাসের মজুদ কত? প্রায় উনত্রিশ ট্রিলিয়ন ঘনফুট। কান্দাহার প্রদেশ কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। মাওবাদী কোন দেশের সামরিক সংগঠন? ভারত। সম্প্রতি নতুন প্রজন্মের টাইপ একশো মেইন ব্যাটল ট্যাঙ্ক উন্মোচন করেছে কোন দেশ? চীন। মাউন্ট লেওটবি লাকি লাকি আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। বিশতম জাতীয় ফার্নিচার মেলা দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায়। সংবাদপত্রের স্বাধীনতা সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? দুই খ। Joint Comprehensive Plan of Action থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে আসে কত সালে? দুই হাজার আঠারো সালে। ভারতের উপর যুক্তরাষ্ট্রের চাপানো পঞ্চাশ শতাংশ বাণিজ্য শুল্ক চালু হয় কবে থেকে? সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ইউটিউবে গিয়ে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান দু হাজার পঁচিশ লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেল থেকে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন।